বর্তমানে রেশন কার্ড শিফটিং বা ট্রান্সফার কিন্তু খুবই ইজি প্রসেস করা হয়েছে। বিবাহিত মহিলা বা ডিভোর্স মহিলা বা যে কোনো ব্যক্তির যদি রেশন কার্ড এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করতে চাও, তো সেটা কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বসে নিজে নিজেই করতে পারবে। সেখানে কোনো ডকুমেন্টস তোমাদের আপলোড করার প্রয়োজন হবে না। এছাড়াও এই কাজটি কিন্তু ইনস্ট্যান্ট, অর্থাৎ তৎক্ষণাৎই কিন্তু তোমাদের ফ্যামিলি এক ফ্যামিলি থেকে অন্য ফ্যামিলিতে পরিবর্তন হয়ে যাবে। তো কিভাবে তোমরা শিফটিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করবে বা ট্রান্সফার করবে, তো সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো। তো শিফটিং করার জন্য তোমরা যেটা করবে, প্রথমেই গুগলে চলে আসবে, তারপর গুগলে টাইপ করবে ডাব্লিউবিপিডিএস। তো ডাব্লিউবিপিডিএস লিখে এন্টার দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমেই যে লিঙ্কটা দেখতে পাচ্ছ সেটার উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে ডাব্লিউবিপিডিএসের যে ওয়েবসাইট রয়েছে তার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এছাড়া আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও চাইলে তোমরা এই ড্যাশবোর্ডে চলে আসতে পারবে। তো এখানে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করে আসার পরে তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো ration apply for new ration card. তো এখানে ক্লিক করার পরে আমাদের কাছে দুটো অপশান শো হবে। তো এখানে দেখো ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এই যে অপশানটি রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার বসিয়ে সেটাতে ওটিপি বসিয়ে কিন্তু লগ ইন করে আমাদেরকে ফর্ম ফোরটিন ফিল আপ করতে হতো বা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে হতো। তো এখন যেভাবে করবে দেখো, তোমরা হোম পেজে চলে আসবে। আসার পরে এখানে একটা অপশান পাবে সিটিজেন হোম, এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তিনটে অপশান শো হবে। তার মধ্যে একটা রয়েছে রেশন কার্ড, ইনকোয়ারি এবং গ্রিভেন্স। তো এই তিনটে অপশানের মধ্যে প্রথমে যেটা রয়েছে দেখো রেশন কার্ড রিলেটেড কর্নার। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে দুটো অপশান ওপেন হয়ে যাবে, একটা রয়েছে সেলফ সার্ভিস আর একটা রয়েছে সার্ভিস থ্রু অফিস। তো এইখানে অবশ্যই কিন্তু আমাদেরকে সার্ভিস থ্রু অফিস যে অপশানটি রয়েছে সেটিকে চুজ করতে হবে। তারপরে এখানে দুটো অপশান শো হবে, একটা অনলাইন এবং একটা অফলাইন। তো অনলাইনে কিন্তু তোমরা ফর্মগুলিকে ডাউনলোড করে সেগুলিকে ফিল আপ করে অফিসে জমা করতে পারবে। তো আমরা যেহেতু অনলাইন দেখব তাই অনলাইন অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে এখানে আধার নাম্বার বসাতে হবে। অবশ্যই এখানে কিন্তু যে কার্ডটি ট্রান্সফার করছো তার ফ্যামিলির বা তার আধার কার্ডের নাম্বারটিকে বসাতে হবে। তারপরে এইখানে ওকেতে ক্লিক করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো এখানে অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু এই কাজটি তোমরা করতে পারবে না। তো যে রেজিস্টার করা মোবাইল নাম্বারটি রয়েছে আধারের সাথে রেজিস্টার করা, সেই নাম্বারে ওটিপি চলে আসবে। সেই ওটিপিগুলো বসিয়ে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের কাছে পেজটি এই রকম শো করবে। তো এইখানে তার নাম শো করবে, যে নাম্বারটি বসিয়েছো আধার কার্ডে যার নাম্বারটি, তার রেশন কার্ড নাম্বার শো করবে, নাম শো করবে।
তো এটাকে মিলিয়ে নেবে, তারপরে এখানে ইয়েসে ক্লিক করে দেবে। এবার নেক্সট অপশানে ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পর কিন্তু ড্যাশবোর্ডে চলে আসতে পারবে। তো আসার পরে এইখানে বর্তমান পরিবারের সদস্য যেগুলো রয়েছে সেগুলো দেখার জন্য এই অ্যারোতে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে সমস্ত নামগুলো এখানে শো করবে। এবার দেখো এইখানে তোমরা ফর্মগুলো পেয়ে যাবে। তো ট্রান্সফার করার জন্য বা শিফটিং করার জন্য এখানে ফর্ম ফোরটিন রয়েছে, ফর্ম ফোরটিনে ক্লিক করে দেবে। তো এইখানে দেখো দুটো অপশান রয়েছে, ক্লিক here. তো ক্লিক হেয়ারে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই পেজটা চলে আসবে। এখান থেকে সমস্ত কিছু দেখে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে তোমাদের সামনে। তো প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার যেগুলো রয়েছে সেগুলো শো করবে, এগুলো সমস্ত কিছু মিলিয়ে নেবে। মেলানো হয়ে গেলে নেক্সট অপশান পাবে, নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পর পরবর্তী স্টেজ চলে আসবে। তো এইখানে দেখো ডান দিকে একটা সিলেক্ট অপশান বলে একটা সাদা মতো বক্স ওপেন হয়েছে। তো যে কার্ডটিকে তোমরা শিফট করতে চাইছো তার সোজা সোজা কিন্তু সেই বক্সে টিক দেবে। তারপরে এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশান পেয়ে যাবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে সাথেই কিন্তু সেই রেশন কার্ডটি সিলেক্ট হয়ে যাবে। এবার এখানে তোমরা সেই কার্ড এবং নাম সমস্ত কিছু দেখতে পাবে, কার্ড নাম্বার সহ। এবার কি কারণে তুমি শিফট করতে চাইছো সেই কারণটা কিন্তু এখান থেকে তোমাকে চুজ করে নিতে হবে। তো এখানে ম্যারেজ, ডিভোর্স বা সেম ফ্যামিলি মেম্বার এই অপশানগুলো পাবে। তো আমার এখানে ম্যারেজ হবে, তাই ম্যারেজটি সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে যে ফ্যামিলিতে আমার রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছি সেই ফ্যামিলির কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হবে, রেশন কার্ডের নাম্বার। তো যে যার নাম্বারটি বসানো হচ্ছে তার কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তারপর বসানো হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে সেই কার্ডের ডিটেলস দেখাবে। তারপরে এই কনসার্নটে ক্লিক করে ভেরিফাই করে দেবে। তো ভেরিফাই করার সাথে সাথেই কিন্তু তার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটাতে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তো ওটিপি বসানো হয়ে গেলে নিচের দিকে একটু স্ক্রল করে আসবে, এখানে সাবমিট ওটিপি এবং নেক্সট অপশান পাবে, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে ফাইনাল সাবমিট কিন্তু অপশান শো করবে। এইখানে দেখো সমস্ত কিছু ডিটেলস দেখাচ্ছে এবং নিচে কালো কালারের যে লেখাটি রয়েছে সেই কার্ডটি কিন্তু ট্রান্সফার হচ্ছে। তারপর এখানে ফাইনাল সাবমিট অপশান পাবে, ফাইনাল সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো তারপর দেখো এখানে বলা হচ্ছে তোমরা আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে তার যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবে। তো গো টু ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলে তোমরা ড্যাশবোর্ডে চলে আসতে পারবে। তো আমি এবার দেখে নেবো স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। তো স্ট্যাটাসের জন্য চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস আসবে। তারপর ভিউ অপশানে ক্লিক করে দেবে। তো ভিউ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই ফ্যামিলির সমস্ত নাম এখানে শো করবে। তো দেখো আমি ভিউতে ক্লিক করলাম। তো এইখানে দেখো সমস্ত সেই ফ্যামিলির যে কার্ড রয়েছে সবার কিন্তু নাম এখানে শো করছে, সাথে সাথেই কিন্তু কার্ড নাম্বার। তো আমি যে কার্ডটিকে ট্রান্সফার করেছি সেটাও দেখো এখানে শো হচ্ছে। তো এই নাম, এই যে কার্ডটি রয়েছে এই কার্ডটা কিন্তু আমি ট্রান্সফার এই মুহূর্তে করেছি বা সঙ্গে সঙ্গে করেছি। তো এটা কিন্তু ইনস্ট্যান্টভাবে শিফটিং হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমরা খুব সহজে তোমাদের যে রেশন কার্ড সেটিকে শিফট করে নিতে পারবে বা ট্রান্সফার করে নিতে পারবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।